ওই লুঙ্গির ভিতর থেকে মাছ বেরোচ্ছে, লুঙ্গির ভিতর থেকে মাছ বেরোচ্ছে।
হ্যাঁ,
আজকে বানাবো ভাই একটা বিয়ারিং গাড়ি। হয়তো তোমরা ছোটবেলায় দেখেছো, 7-8 বছর ছিলাম না, এরকম বিয়ারিং দিয়ে গাড়ি বানাতাম। সেটাই যাবো আজকে বানাতে। এখন আমার হাতে আছে 4টে বিয়ারিং, তার সাথে একটা নাট লাগবে। চার চাকা, সরি চার চাকা হবে না, গাড়িটা হবে 3 চাকা। কীভাবে বানাই চলো দেখাই। এখন এই গাড়িটা বানানোর জন্য আমাদের কাছে প্রয়োজন হবে একটা কাটারি, যেটা বা কাটারি বা অন্য কিছু হলেও হবে, তার সাথে একটা শুধু নাট, আর এরকম 3টে বিয়ারিং লাগবে। 4টে দিয়ে করতে পারো, বাট 3টে দিয়ে করলে একটু কষ্ট বেশি হবে, 4টে দিয়ে সহজ। 3টে দিয়ে করলে টোটোর মতো এরকম ঘুরবে সামনের দিকে। তার সঙ্গে লাগবে দুটো পাটা, একটা হবে মানে বসার জন্য, আর একটা হবে এখানে কি বলে এটা টিয়ারিং। এখন সবার প্রথমে এই কাঠটাকে না ভালো করে টেপ দিতে হবে। ভাই কাঠটারই বটে। 3টে বিয়ারিং ভাই একদম পরিষ্কার ছিল না, বাড়িতে বসে বসে পরিষ্কার করলো ব্রাশ দিয়ে। এখন ভালো করে এটা শেপ দেওয়া হয়ে গেছে, এটাতে আমরা বসবো। আর এটা হবে আমাদের টিয়ারিং। এটা একটু ছোটো করতে হবে না, লাস্টে করা হবে, লাস্টে করা হবে, এখন ফেটে যায় না।
ওটা তো করছে।
আর এখন টিয়ারিং করার জন্য একটা কাঠ যেটা টিয়ারিং হবে না, সেই কাঠটা এখন ফুটো করতে হবে।
হ্যাঁ, তিন চারটা করা ছিল।
ফাটিয়ে দিই না, কারণ কাঠের খুব অভাব। এটা ফুটো করতে তো অনেকটা কষ্ট হলো, এখন জানি না এটা কি হবে। ভাই ফেটে যাবে আমাদের। এই কাঠটা তো চট করে ফুটো হয়ে গেল, বাট এই কাঠটা না ফুটো হতেই চাইছে না। ফুটো করতে গেলে না এবার মনে হচ্ছে আগুন লাগাতে হবে। ও আর এখন একটা জায়গায় আগুন লাগানো হলো, কারণ ওইটা ভাই পুড়ছে না, মানে ঢুকছে না।
শালা
গরম করে তারপরে ফুটো করবো। ভাই ওই দিয়ে হলো না তো এখন একটা বড় রড নিয়ে এসেছি।
মুজিয়ে দিল, যেটুকু করেছিলাম মানে আমি মুজিয়ে এটুকু আমি কষ্ট করে করলাম, ওইটুকু
এর লাগিয়ে চলো আবার নতুন করে। এখনকার মতো আমাদের কাজ সমাপ্তি। এই যে কাঠটা দেখতে পাচ্ছ না ভাই, এতটা পরিমাণে স্ট্রং যেটাকে মানে ফুটো করতেই পারছি না। এটা পুরো সার, একদম সারে পড়ে গেছে। এখন ড্রিল মেশিন থেকে ফুটো করতে হবে। দেখি এখানে না হলে আমার চাচাতো ভাইয়ের কাছে নিয়ে যেতে হবে, কারণ ওর ড্রিল মেশিন আছে। এটা হচ্ছে আমাদের পাড়া, আমাদের পাড়ায় একটা বড় পুকুর মারা হয়েছে আজকে। কি হয়েছে বল, কি হয়েছে বল?
নাজিম যা পানি ভরে দিল।
ওই দেখো, তাকা একবার তাকা, ও অর্ধেক ঢুকে গিয়েছে ওইদিকে। এটা হচ্ছে আমাদের পুকুরে, আমাদের এখানে হচ্ছে কদম পুকুর নাম, পুরো মেরে দিয়েছে। দেখো, নাম নাম নাম
বেরিয়ে দেবো একবার দেখ মাথা ভেঙে দেবো।
নাম না একবার। ওর কোমরটা দেখো, এক কোমর পর্যন্ত পাকে ঢুকে গেছে। আর এরা হচ্ছে আজকে দর্শক।
এটা মাছ হয়েছে।
পুকুর মারতে ভাই এখনো বলছে নাকি আধ ঘন্টা লাগবে। এই পুকুরটা মারছে টোটাল আজকে 3 দিন হচ্ছে, এই পর্যন্ত জল ছিল, এই উপর পর্যন্ত 3 দিন ধরে মারছে। এখানে মোটর দিয়ে মারছে, আর ওই পাশের পুকুরে জল পড়ছে। দেখা পাশের পুকুরটা একবার, পাশের পুকুরটায় জল পড়ছে। এখন দেখা যাক কতটা কি মাছ পাই, সেটার অপেক্ষায় আছি। ওই ইয়াসিন ভাই নামবে নাকি? হ্যাঁ মাছ আছে তো, মাছ আছে তো।
ইনশাআল্লাহ। ধরার জন্য এখানে আছে টোটাল তিনজন, ওখানে দুজন আর একজন ওই কোণে আছে, আর তার থেকে বেশি হচ্ছে এদিকে দর্শক। মাছ যদি বেশি হয় না তখন দেখবি এরা সব নেমে পড়েছে। পাঁক দেখো ভাই, এক কোমর। এই পুকুরটা মারার মানে মেন ইতে আছে হচ্ছে এরা দুজন, আর ওই দেখো একজন, ও ক্লাস 9-এ পড়ে না, 9-এ পড়ে, টেনে উঠবে, টেনে উঠলো।
9 10 টেনে টেনে উঠলো।
হাই মাদ্রাসা স্কুলের ছেলে নাজিম নাম দেখলাম, উনি এদিকে আসছিলেন, অবস্থা দেখো আসতেই পারছে না, কি অবস্থা। যা তো চললো মাছটাকে ধরতে ওখানে। মাছ কই দা, কই মাছটা কই দা,
হবে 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 নাজিম, হবে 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 নাজিম, হয়েছে।
হবে না?
কত জুম করবো বাবা বাবা
চুরি করছে ওই মালটা, মাছ চুরি করছে, হরিণলে ঝুলাতে ভাই। আজকে ব্যাপার দেখো, ওই মালটা দেখো, যে সে মেশিনের কাছে চুপচাপ বসেছিল, ওর নাম হচ্ছে ইয়াসিন।
ফিরাই হয়ে গেল।
ইয়াসিন ভাই এখানে একটা এদের দুজনের মধ্যে একজনকে একটা বিড়ি দিল, নেমে বললো এদিকে, মানে ঘুষ, সব জায়গাতে ঘুষ চলছে এখন, ঘুষ। আগে যখন ছিলাম না কেউ ছিল না, দুজন, আর এখন দেখো কতজন ভাই, সবাই মাছ ধরতে নেমে গেছে। এরপর আরো নামবে। এই যে মালগুলোকে দেখতে পাচ্ছি, এরা সবাই নামবে দেখো।
মার মার মার, দি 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 দি।
লাঠি নিয়ে মারছে। ওই
হাসান হাসান, সাপ সাপ।
ওই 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 ওই,
সাবে সাবে সাবে।
ও কাদা থেকে উঠতেই পারছে না।
হাসান হাসান।
ও মারলো
মার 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 মার, ওই মার, ওই মার মার।
আর বাড়ি
মাছ তো পাচ্ছে না, মাছের থেকে সাপের সংখ্যা বেশি। মারা হয়ে গেছে দেখো। এবার এই যে জলটা আছে না, এটুকু শুধু ঘেঁটে এদিক ওদিক করে দেবে। এতক্ষণ ধরে কেউ ছিল না, দেখো কতজন, কতজন দেখো, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12। ভাই এত বড় পুকুরটা মারার পর মাছ দেখো কই কটা,
আমি আরো রেখে দিলাম, দিয়ে দিলাম।
কই
না।
তরকারি হয়েছে যাক। লুঙ্গির ভিতর থেকে মাছ বেরোচ্ছে, লুঙ্গির ভিতর থেকে মাছ বেরোচ্ছে।
হ্যাঁ।
মাছ করার দাম হবে 50 টাকা, আর এদিকে 100 টাকা সাবানে গুঁড়িয়ে হয় এখানে পরিষ্কার করতে। এখন দেখো ভাই, পাটাটা সেদিন ফুটো হচ্ছিল না, এই দেখো ফুটো করা হয়ে গেছে, এইদিকে পুরো পাটা ফুটো সবকিছু নিয়ে এখন যাবো একটা ফাঁকা জায়গায়, সেখানে গিয়ে গাড়ি তৈরি করব, তারপর চালাবো, তারপর দেখাবো কেমন। কিছু রেডি। এটা হচ্ছে আমাদের বসার জন্য সিট, আর এটা হবে এখানে গাড়ির কি বলে এটা, লিগে বলে নাকি?
হ্যাঁ
এটা লিগে। এখানে বিয়ারিংটা লাগাবো, এটা নয় ছোটগুলোতে এরকম বিয়ারিং দুটোকে লাগাবো। গাইস এখন সবার প্রথম করা হচ্ছে টিয়ারিং এর জন্য কি করতে হবে দেখো, একটা পাটা আর তার সাথে লাগবে দুটো লিগে, এই দুটো দিয়ে এরকম পেড়ে পিটিয়ে দিতে হবে।
এখন আমাদের মানে গাড়ির টিয়ারিং রেডি, এখন বাকি জিনিসগুলো করতে হবে। টিয়ারিং তো হয়েছে, বাট এখানে না একটা লিগে লাগবে এরকম চাকা রাখার জন্য, তো একটা ডালের প্রয়োজন। ওইদিকে দেখো একজনকে পাঠিয়েছি আনতে,
গাছে উঠেছে।
মিরুদা। ডাল কাটা হয়ে গেছে বলে দেখো এখন সেপ দিচ্ছে। আমার চাচা আসছে, কি করলে দেখো এখানটা।
কে করেছে? চাচা করেছে, চাচা।
তুই করলি, তুই তো পুরো প্রুফ আছে, তুই করলি এটা।
আমি করেছি ঠিক আছে, কার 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 কথা
ওইটা মারতেই পারছি না, তুই এই সাইডে ধর না।
হ্যাঁ হ্যাঁ, আর এখন এটাকে এর ভিতরে ভরতে হবে, সেটা আমি এখন এর ভিতরে বিয়ারিংটা ভরে ভালো করে টাইট হয়ে গেছে।
শুনে করেছি সেটা তো দেখতে হবে, এটা পড়ে যাবো। খাও না
গাড়ি এবার রেডি। সামনেকার চাকা একদম পুরো বল গ্রিস করা আছে ভাই। এবার শুধু এইটা এর সাথে লাগিয়ে দেবো, সেরা হচ্ছে। এই আমি পারবো, দে ছাড়। কারণ বিয়ারিং গাড়িতে ব্রেকটা পোঁতা হলো, মানে সামনের লিগের সঙ্গে এটা লাগানো হলো, মানে 50% 50% কাজ করছি, হাতে আমি যেন মেরে দিই না।
আমি গজাল কটা বার করি স্যার। ধরে হাত ধরো, হাত ধরো, হাত ধরো, হাত ধরো, হাত ধরো, হাত ধরো।
ভাই একা কিন্তু হবে না, দুজন। ওই দেখো আমাদের মিরুদা, তাকা একবার, এই দেখো এদের মধ্যে হাসছো। টোটাল চারজন আছি ভাই এটা বানানো। আগের দিন ছিলাম তিনজন, আজকে চারজন। এখন আমাদের সেকেন্ড ডিউটি চলছে। এটা হয়ে গেলে আর কিছু নাই, এটাই হচ্ছে মেন, মানে সামনে যেটা ঘুরবে না ওটাই main.
একটু ওইদিকে
Boom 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 ভাই সেরা হয়ে গেছে, আর কিছুই নাই। এটা তলা দিয়ে পড়বে, হ্যাঁ? ঠিক আছে, ওকে ওকে ওকে। এবার নিচাকা রেডি, খুব তাড়াতাড়ি করতে হবে। এখন করতে হবে পিছনকার চাকা। শুধু এটুকু হলেই আমাদের পুরো রেডি। তারপর চেপে দেখাবো ভাই কেমন স্পিড, কত কি টপ স্পিড আছে সেটাও দেখাতে হবে। এটা হলেই আমাদের পুরোপুরি রেডি। ভাপড়ে মশা না পিঁপড়ে লাগাবার আগে না সমান করে মেপে নিতে হবে। এখানে দুটো পেরেক, এখানে একটা এখানে একটা, তাহলে পুরোপুরি রেডি। এখন এই ব্রেকটা না উপর থেকে মারতে হবে, নিচেতে মারলে ফেটে যাবে।
চাপা হবে না যে।
দেখুন গাড়িটা ভেঙে বলে চাপ আর
এখন পিছনে এটা দেওয়া কমপ্লিট। এখন এটা এরকম করে লাগিয়ে দেবো, কিন্তু একটু বেঁকে গিয়েছে, বাট সময় নিয়ে করলেই হবে।
দেখুন চাপ আর ফেটে ভেঙে যাবে। আমি এখান থেকে বুঝতে পারছি যে ওইটা ভালো করে বসে নাই গো।
আর ঢুকছে না তোর গাড়ি, কেন ঢুকছে না?
পাতি দিলে
পাতি তো করে দেবো।
আবে
এখন গাড়ি করছি যে এখনো বসা হচ্ছে না গো।
যা মারবে।
আর আবার একজন সাপোর্ট দিচ্ছে বাবারে,
পড়ে যাবে
একই গাড়িটা ভাঙা আছে।
ও
গাড়ি, বিখ্যাত হয়েছে কিন্তু। তাকে আমি নিয়ে এসেছি বল গাড়ি করতে, আর গাড়িটা 12টা বাজালো,
গাড়ি ফাটিয়ে দিয়েছে আমাদের। কি করলো, বিয়ারিং ফিয়ারিং সব খুলে কি
এই গাড়ি বুদ্ধিতে কাজ ছিল চায়না কথা মানে মারার তোমার আর রহনের।
লিগাটাই ফাটিয়ে দিল। হ্যাঁ,
আমাদের বিয়ারিং খুলে দিল।
আমি খালি হাতি মারা মাল আমি।
তোকে যদি বলি তুই তোর ঘরে আগুন লাগিয়ে দে, তুই দিদা
হ্যাঁ
এই দেখো গাড়ি
আমাদের কথায়।
তুমি তুমি দায়টা নিয়ে আমি লাগিয়ে
কি
হ্যাঁ
দেবো,
করেছে,
কি করেছে দেখো, এইটা ফাটিয়ে দিয়েছে, ওইটা ফাটিয়ে দিয়েছে।
দাঁড়ায় থাকবো তুমি। হ্যাঁ অবশ্যই।
যাই হোক,
আর ঘর থেকে চায়না গলাটা আনলো এক্ষুনি।
যাই হোক।
ভাগ্যে আগে করে আমি একবার চেপে নিয়েছিলাম। আর তোমরা কারা এসব করেছো ছোটবেলায় কমেন্ট করবে। হ্যাঁ, তো যাই হোক, এই ব্লগটা এটুকু ছিল। কেমন লাগলো কমেন্ট করে জানিও, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে দেবে। দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওর সাথে, ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all, tata, bye.